Good evening বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 8:20। তো এখন বেরিয়েছি, ইনভিটেশন রয়েছে, দেখে বুঝতেই পারছো সুন্দর করে শাড়ি পরে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছো যে ইনভিটেশন রয়েছে। তো যাব পুজো বাড়ি। তো আজকে রয়েছে কালী পুজো, কার্তিক পুজো, কালকে রয়েছে অন্নপ্রাশন, আমার পাশের বাড়ি ননদের ছেলের অন্নপ্রাশন কালকে রয়েছে। আজকে পুজো বাড়ি, তো আজকেও যাব। আর সামনেই তো যার বিয়ের ভিডিও দেখেছো, সাদের ভিডিও দেখেছিলে ক মাস আগে, 6-7 মাস আগে, 6 মাস আগে, তো সেই তাদেরই বাড়িতে যাব আজকেও। তো চলো এখন রেডি সেডি হয়ে গেছি, চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যার পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো রেডি সেডি হয়ে গেছি, আর আজকের এই ভিডিওটা শুরু করছি, শেষ করবো কালকে দুপুরের পর, কারণ কালকেও যাবো, কারণ আজকে যাবো, খাওয়া দাওয়া করবো, চলে আসবো। আর গিফট কিনে নেওয়া হয়ে গেছিলো, কিন্তু আমি গিফটের ভিডিও করতে পারিনি। যাই হোক চলো, এই যে ছেলেও রেডি হয়ে গেছে, ছেলেও রেডি আর আমিও রেডি। তো চলো এখন যাওয়া যাক, ওখানে গিয়ে আবার দেখা।
তো বন্ধুরা আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর গিয়েই কিন্তু তোমাদেরকে আমি প্রথমে মাকে দর্শন করাচ্ছি। তো কালী পুজো রয়েছে, তো কালী পুজোটার সঙ্গে কিন্তু কার্তিক পুজোও রয়েছে। তো কালীটা মা কালীকে দর্শন করালাম। আর এটা কি মা কালী, কারণ মায়ের তো অনেক রূপ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর পাশে দেখতেই পাচ্ছ কার্তিক বাবারও দাঁড়িয়ে রয়েছে, কারণ জোড়া কার্তিক পুজো হচ্ছে, কারণ যখন ছেলে মানে বাচ্চা হওয়ার আগে কার্তিক দিয়েছিল, তো সেই জন্য একসঙ্গে কিন্তু জোড়া কার্তিক তুলেই পুজো করে নিচ্ছে। আর এই যে আমরা সবাই খেতে বসে গেছি, আর এটা হচ্ছে আমার খুড় শ্বশুর আর খুড় শাশুড়ি মা। তো যাই হোক বসেছে, আর এদিকে আমরাও বসেছি। তো চলো, আজকে যেহেতু পুজো হয়েছে, আর এখানে আমাদের পাড়ার সবাই কিন্তু বসেছে, মানে আমাদের আদক পাড়ার সবাই একসঙ্গেই বসেছিলাম। আর এখানে কিন্তু দেখো আমরা খেতে দিয়ে দিয়েছি লুচি, তার সঙ্গে ছিল ছোলার ডাল, যেটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তার সঙ্গে ছিল কিন্তু একটা সবজি আলু পটলে, তার সঙ্গে ছিল চাটনি ছিল, আমি নিয়ে নিয়ে সঙ্গে মিষ্টি ছিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, এবার চেঞ্জ করবো, ঘুমিয়ে পড়বো। ভিডিওটা আজকে শেষ করছি না, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সকালবেলায়। আর মানে ওখানে পুজোটা ওখানে শুরু হয়নি, আর বাজনাও হচ্ছে পরে শুরু হয়েছে, আমরা যখন বেরিয়ে আসছি তখন। কারণ হচ্ছে একজনের ভাগবত হচ্ছিলো, নাকি নিয়ম রয়েছে ভাগবত না শেষ হলে বাজনা বাজানো যাবে না, তো সেই জন্য কিন্তু বাজনাটাও দেরি করে বাজা, মানে আমরাও বেরিয়েছি জাস্ট তো শুরু হয়েছে, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। যাই হোক চলো আজকে এখন ঘুমিয়ে পড়ি, গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে। তো
তো গুড মর্নিং বলে ভিডিওটা আবার শুরু করলাম। তো একদম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি মুখে ভাত। তো এটা কিন্তু আমার ভাগনা নয়, এটা হচ্ছে আমার পুচকে ননদ। তো ননদিনীর অন্নপ্রাশন তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা হচ্ছে আমার ননদ হয়। তো ওর হচ্ছে আজকে অন্নপ্রাশন আমাদের পাড়াতেই। তো ওকে ভাত খাওয়ানো হচ্ছিলো, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এত মানে সুন্দর লাগছে দেখতে। আর কাদের কাদের এইভাবে কপালে মানে কি বলবো, এটাও একটা ভাগ্যের ব্যাপার, ননদের অন্নপ্রাশন দেখছি। আমি আমার শ্বশুরের মানে খুড় শ্বশুরের বিয়েও দেখেছি, এখন তার মেয়ের অন্নপ্রাশন দেখছি। যাই হোক, এরকম ভাগ্য কার কার হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে তার মামা ভাত খাইয়ে দিচ্ছেন, তো ভাত খাওয়ানো হয়ে গেছে, এবার মিষ্টি খাওয়াচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ, আর আমরা সবাই কিন্তু এরপরে যাব ভাগনার বাড়ি। তো ওই জন্য শুধু অন্নপ্রাশনটা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এই যে খুব মানে মানে কি বলবো, কান্নাকাটি করছে অন্নপ্রাশনের দিন। অ্যাকচুয়ালি বাচ্চারা কান্নাকাটি একটু করে, তো এই যে কান্নাকাটি করছে আর বসতে পেরে গেছে। এই যে দেখতেই পাচ্ছ ওর মামা কিন্তু ওকে খাইয়ে দিল। তো তারপর আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো ঠিক ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, আমার ক্যামেরাতে ফ্ল্যাশটা জ্বলছে বলে একদম মানে তাকিয়ে দিচ্ছে। তাছাড়া বাচ্চারা তো ফোন দেখলেই মানে ফোনের দিকেই তাকিয়ে থাকে, ওরা তো পেটের ভেতর থেকেই শিখে আছে মনে হয়। যাই হোক, এবার ওকে বলছে একটু পায়েসটার কাছে এগিয়ে দাও, পায়েসটা যেন ঘাঁটে, দেখতে ভালো লাগবে। তো সেই জন্য ওকে এগিয়ে দিয়েছে। দেখো ফুলগুলো নিয়ে খেলা করছে বাচ্চারা, মানে এই যে ফুল মানে এইসবগুলো পেলে তো মানে আর কিছু চায় না। তারপরে এই যে বললাম পায়েসটা একটু এগিয়ে দাও, তো এগিয়ে দিতে দেখো কীভাবে ঘাঁটাঘাঁটি করছে, খুব দারুণ মজা লাগছে কিন্তু। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও কিন্তু যে তোমরা কারা কারা তোমাদের ননদের এরকম অন্নপ্রাশন দেখেছো। আমি দেখেছি, দেখতে পাচ্ছ শ্বশুরের খুড় শ্বশুরের বিয়ে দেখেছি, অনেক খুড় শ্বশুরের বিয়েও দেখেছি আমি, যে একটা আধটা দেখেছি তা নয়, অনেকগুলো খুড় শ্বশুরের বিয়ে দেখেছি। এই যে দেখতেই পাচ্ছ ও পুরো পায়েস নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। আর হ্যাঁ, ভাগনার বাড়ি মানে ননদের বাড়ি যেটা অন্নপ্রাশন রয়েছে সেটা তো অবশ্যই যাব, তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা না টেনে দেখতে হবে। সেখানে তো যাব। তো সকালবেলায় কিন্তু এর খাওয়া হয়ে গেছে, কারণ এনারা সবাই যাবেন, তো সেই জন্য কিন্তু এদের তাড়াতাড়ি খাওয়াটা করে নিল। আর এটা হচ্ছে ওর পিসি, মানে আমারও পিসি। তো পিসি একটু কোলে নিয়ে ফটো তুলে নিচ্ছিল। তো এই যে ওকে মানে মিষ্টি ধরাচ্ছে, মিষ্টিটাও তো মানে ই করছে না, ও পায়েসটাই ঘাঁটতে পারছে না। মানে বাচ্চাদের এগুলো ঘাঁটতে পারলেই তো ওরা হয়ে গেলে। দেখো না, ওকে পায়েসটাই ঘাঁটবে, ওর পিসি ঘাঁটতে দিচ্ছে না, আর ও সেটাই ঘাঁটবে। আর দেখো সেই দিকেই তাকিয়ে রয়েছে। মানে ভাবো আজকালকার যে বাচ্চাগুলো এত মানে কি অ্যাডভান্স, মানে কি বলবো। আর এর নাম হচ্ছে নিশা। আর একেও কিন্তু তোমরা সবাই একটু আশীর্বাদ করো, তো যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটাই হচ্ছে আশীর্বাদ করো। দেখো না শুধু পায়েসটা মানে ঘাঁটবে, মানে বাচ্চারা যে এইসব পেলে যে কতটা খুশি হয় দেখে বুঝতেই পারছো। আর শুধু ক্যামেরার দিকে মানে একটু তাকাতে ডাকলেই মানে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, এত মানে ভালো লাগছে। দেখো না শুধু দেখো না আমার দিকে তাকিয়ে রয়েছে, মানে ক্যামেরা চলছে না ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, ফ্ল্যাশটা চলছে ওদিকেই তাকিয়ে রয়েছে। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের এই ভিডিওটা কেমন লাগলো। তারপরে বললাম যে সমস্ত কিছু ওকে দিতে, ওর পিসেমশাই চলে যাবে বাইরে কাজে, তো সেই জন্য হচ্ছে ওর সঙ্গে একটু মানে ফটো টটো তুলে নিল। তারপরে বললাম যে সমস্ত বই, খাতা, পেন, খেলনা সব কিছু, মোবাইলটাও দিয়েছে, তো কোনটা নেয়, তো সেটাই আবার দেখার পালা। তোমরা কিন্তু কমেন্টে জানিও কাদের দিকে এরকম নিয়ম রয়েছে। তো আমাদের এইদিকে কিন্তু এইভাবে নিয়ম রয়েছে, তো এই জন্য দিয়ে দেওয়া হয়েছে পেন, খাতা, বই, তার সঙ্গে টাকা, আবার খেলনাও দেওয়া হয়েছে, আবার সঙ্গে মোবাইল। আমি বললাম মোবাইলটাই দিয়ে দাও, দেখা যাক, বাচ্চারা তো মোবাইলের প্রতি বেশি আসক্ত, তো মোবাইলটা নেয় নাকি। ও কিন্তু মোবাইলটা নেয়নি। তো টাকাটা ওর পিসেমশাই হাতে দিয়েছিল, তাই নিয়ে নিয়েছে, কিন্তু ও কিন্তু মোবাইল বা টাকা কোনোটাই নেয়নি, ও কিন্তু পেন নিয়েছিল। তো এই বড় পেনটা যে পেয়েছিল পেন, আর পিসিমণি আবার আংটি দিয়ে দিয়েছিল, সোনা দিয়েছিল যে কোনটা তুলে, ও কিন্তু খাতা পেনটাই নিয়েছিল। যাই হোক, আমাদের খুব ভালো লাগলো। তো এবার দেখার পালা যে এগুলো সত্যিকারের হয় কি না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখন এই পর্যন্তই রাখছি। এরপর যাব মানে ননদের বাড়ি ভাগনার অন্নপ্রাশনে, তো সেটা তোমাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করবো, কারণ আজকের ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে। সেই পার্টে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা অন্নপ্রাশনে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য, নেক্সট পার্টের জন্য।